সাবধান মিত্র, সাবধান, এখন বৃন্দাবনে আসলে কিন্তু হোঁচট খেতে হতে পারে। মানে ব্রজ মায়েরা যারা আছেন, ব্রজধামে বাস করেন, তারা দেখুন কত সুন্দর সেবা করছে। মিত্র, এভাবে দর্শন তো করেছেন অনেক, কিন্তু আজ একটি গোপন কথা, মানে আমার ব্যক্তিগত কথা মিত্র আপনার কাছে শেয়ার করছি। ছোটবেলা থেকে আমরা অনেক সিরিয়াল দেখেছি, যখন স্বর্গ দেখানো হয় বা ভগবান যেখানে থাকেন সেই স্থান যখন দেখানো হয়, সেখানে কিন্তু নিচে ফগ থাকে, উপরে আকাশ থাকে। হ্যাঁ মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো আজকেও কিন্তু ঠিক হাজির হয়ে গিয়েছি, কিন্তু সন্ধে নয়, দেখছেন সকালের দৃশ্য। বর্তমানে দেখুন আমাদের ব্রজধাম পুরো কুয়াশাচ্ছন্ন চারিদিক, কিন্তু বাজে কত এখন জানেন? প্রায় বারোটা বাজতে যাচ্ছে, কিন্তু তারপরেও এরকম <laughs> যেন মনে হবে সারাদিন সকাল হয়ে আছে। হ্যাঁ দেখুন আমাদের ব্রজধামের এই সময়ের সৌন্দর্য কিন্তু মনকে মুগ্ধ করার মতো এবং ভগবানকে চিন্তন করার মতো, রাধারানীকে চিন্তন করার মতো। তো এই সৌন্দর্য একটু উপভোগ করি, তার সাথে সাথে রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো দর্শন করাবই, কেন কি এর মধ্যেও একটা অদ্ভুত অনুভূতি আমরা পেয়ে থাকি, যেন মনে হয় না মিত্র সেই সময়টা, কোন সময়টা বলুন তো? ছোটবেলা থেকে আমরা অনেক সিরিয়াল দেখেছি, যখন স্বর্গ দেখানো হয় বা ভগবান যেখানে থাকেন সেই স্থান যখন দেখানো হয়, সেখানে কিন্তু নিচে ফগ থাকে, উপরে আকাশ থাকে, আর তার উপরে সুন্দর সুন্দর স্বর্ণের মহল, সেখানে দেবতারা নৃত্য করছে সেই ফগের উপরে। কিন্তু সেই ফগ আসলে কিন্তু মেশিনের দ্বারা তৈরি করা হতো, কিন্তু আমাদের ব্রজধামের বর্তমানে হলো রিয়াল ফগ। হ্যাঁ, এর উপরে এই দেবতারা নৃত্য করে, ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করে, সেরকম দৃশ্য মনে করছে, তাই না? হ্যাঁ, তাহলে বৈকুণ্ঠ যে আমরা মনে মনে ভাবি বা কল্পনা করি, সেই বৈকুণ্ঠ কিন্তু এখন রিয়েলভাবে আমরা দর্শন করছি, এতে কোনো সন্দেহ নেই মিত্র। কেন কি আমাদের ব্রজধাম সেরকমই সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণকে এর উপরে কীরকম লাগবে, উনি তো আমাদের শ্যাম সুন্দর, তাই না? শ্যামবর্ণ কৃষ্ণ, তার উপরে যদি এরকম আকাশ হয়, তার সাথে সাথে আমাদের প্রভুর কোমল চরণ যদি এরকম মার্গ থেকে চলে আসে, তাহলে কীরকম সুন্দর লাগে মিত্র। একটা অদ্ভুত সৌন্দর্য মিত্র কাজ করে এই দৃশ্যতে। আর আজকে হেলমেট পরেই চলে এসেছি ব্লগ করার জন্য। কেন? কেন কি যখন স্কুটি চালানো হয় এত প্রচণ্ড হাওয়া বয় যে যেন আপনার গরম পোশাকেও আপনাকে সেফটি রাখতে পারবে না। সে কারণেই তো মিত্র এরকম একটি আভূষণ মানে হেলমেটের প্রয়োজন হয়।
তো মিত্র চলুন এবার ব্রজের মার্গ থেকে ব্রজের কানাইকে খুঁজতে খুঁজতে আমরা এগিয়ে চলি কোথায়? সেই রাধাকুণ্ডের তটে। আজকে আমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করতে যাচ্ছি অনেক দিন বাদে। হ্যাঁ, তাই না? অনেক দিন কিন্তু দর্শন করানো হয়নি শ্যামকুণ্ড রাধাকুণ্ড। তো ভাবলাম যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করিয়েছি এর আগে, তখন ঝা চকচকে পরিষ্কার ঝলমলে রোদ, নীল রঙের আকাশ, কিন্তু আজকের আকাশ হবে আমাদের ধূসর, মেঘে বর্ণ, হ্যাঁ মেঘে ঢাকা নাকি তুষারে ঢাকা, এরকম সুন্দর আকাশ দর্শন করাবো মিত্র। কিন্তু সামনের মার্গ কোথায়? <laughs> যেমনি যেমনি সামনে সামনে একটু একটু আগাবো, তেমনি তেমনি মার্গ একটু একটু চোখে পড়া শুরু করে। আর বেশি সময় ধরে যদি মুখ খোলা রাখা হয় তাহলে কিন্তু নাক দিয়ে টপ টপ করে জল ঝরতে থাকে। এবার চলে আসলাম আমরা একদম বাইপাসে। কিন্তু এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কিন্তু ব্রজবাসীরা এগিয়ে চলেছেন তাদের নিত্য প্রয়োজনীয় কর্ম করার জন্য, তাই না? দেখুন ব্রজবাসীরা কিভাবে লাইন দিয়ে এগিয়ে চলেছে মাঠে যাওয়ার জন্য, কাজ করার জন্য। আর তার সাথে সাথে দেখুন পরিক্রমায় বাসও কিন্তু চলছে এই কুয়াশার মধ্যে। কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হবার একটুখানি সম্ভাবনা কিন্তু থাকে, ভয় থাকে মিত্র। তো এই যে আমাদের এত সুন্দর ব্রজধাম, এক এক সময় এক এক রকম, এর সৌন্দর্যও কিন্তু এক অপরিহার্য সৌন্দর্য। দেখুন হ্যাঁ কত সুন্দর লাগে। ফাঁকা জায়গায় আসলে পরে কিন্তু মিত্র আরও বেশি করে যেন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছি আমরা। দূরে কোনো গাড়ি দেখা যাচ্ছে না, শুধু দুটো লাইট, আর তারপরে ফট করে বেরিয়ে আসে গাড়ি। খুব সাবধান মিত্র, খুব সাবধান, হোঁচট খেতে হতে পারে। মানে কিরকম দেখুন আমাদের শ্যামকুণ্ড রাধাকুণ্ড কিভাবে সকালের কুয়াশায়, সকালে নয় পুরো সারাটা দিনের কুয়াশায় কিভাবে অন্ধকারে পড়ে রয়েছে, যেন কিছুটা দিক অদৃশ্য হয়ে গেছে, এমনই অবস্থা। প্রচণ্ড তুষারপাত রয়েছে মিত্র আজকে, সে কারণেই গাড়ি ঘোড়া যারা চালাবেন তারা কিন্তু ব্রজধামে আসলে সাবধান এই শীতের সময়, এবং চলতে গেলেও খুব সাবধান। সকালের দিকে অনেক বেশি আরও কিন্তু মিত্র ছিল কুয়াশা। তো মিত্র সাবধান হয়েই ব্রজধামে আসুন। তো মিত্র এবারে দেখুন সর্বপ্রথম আজকে কিন্তু শ্যামকুণ্ড দিয়ে শুরু করছি দর্শন। হ্যাঁ, আমাদের শ্যামকুণ্ডের তট দর্শন করে নিন। ভগবান স্বয়ং শ্যামকুণ্ড রূপে বিরাজিত রয়েছে এই কলিযুগে আমাদের বৃন্দাবনে। হ্যাঁ মিত্র, ভগবানকে দর্শন করে নিন। দেখুন সেই শ্যাম সুন্দর শ্যাম বর্ণ কত সুন্দরভাবে রয়েছে জল স্বরূপে, এবং ওপারে রয়েছে আমাদের শ্রীমতী রাধারানী রাধাকুণ্ড রূপে।
জল স্বরূপিণী শ্রীমতী রাধারানী। কতদিন পর, হ্যাঁ মিত্র, কতদিন পর দর্শন করাচ্ছি আজকে আমাদের শ্যামকুণ্ডকে। হ্যাঁ, মন মুগ্ধ হয়ে যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এমন রূপ দেখে। কেন এরকম তুষারের মধ্যে খুব কমই কিন্তু দর্শন পাওয়া যায়, তাই না? তো আজকের দর্শন এক অদ্ভুত দর্শন। চিন্তা করুন, কোটি কোটি টাকা যার কাছে আছে, গাড়ি বাড়ি নিয়ে খুব ব্যস্ত, আর এখানে ব্যস্ত কারা? ভক্তরা, যারা এই কুণ্ডের তটে এখন বসে জপ করবেন, সব লীলা স্মরণ করবেন এই তটে বসে, সেই ব্যক্তিরাই তো ভাগ্যবান, তাই না? কিন্তু কই একজনকেও তো দেখতে পাচ্ছি না মিত্র। আছে কি? হ্যাঁ মিত্র, আছে অবশ্যই। আসলে কি জানেন, ভক্তকে দর্শন করার জন্য সুন্দর প্রেমাঞ্জনিত নেত্রের প্রয়োজন, তাই না? নয় কিন্তু ভক্তকে দর্শন করা যায় না। হ্যাঁ, তো দেখুন মিত্র, ভক্তরা নাকি এখানে নেই। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও ভক্তরা কিভাবে সেবা করছে শ্যামকুণ্ডের তটে দেখে নিন। আমাদের শ্যামসুন্দরকে কিভাবে সাজাচ্ছেন এখানে ভক্তরা কুণ্ডের তটে, সেটি আমরা দেখার জন্য এগিয়ে যাই। তো দেখুন আমাদের প্রভুজি কি করছে, এনাকে সবাই চেনেন। রাধে শ্যাম, রাধে রাধে, জয় হো। আপকো ভি বহুত বহুত বাধাই হো। তো আমাদের ব্রজে সুন্দর তুষারপাতের সাথে সাথে এরকম আমাদের ব্রজ মায়েরা যারা আছেন, ব্রজধামে বাস করেন, তারা দেখুন কত সুন্দর সেবা করছে শ্যামকুণ্ডের তটে বসে। রাধে রাধে। তো মিত্র, এই যে দর্শন করলেন যে এতটা ঠান্ডার মধ্যেও বসে এই তটে বসে সেবা করছে ভগবানের, তো কেন তাদের লেপের মধ্যে শুয়ে থাকতে ইচ্ছে করে না মিত্র? হ্যাঁ করে, কিন্তু কার জন্য জানেন? আমাদের এই শ্যাম সুন্দরের জন্য শুধুমাত্র এত পরিশ্রম আর কষ্ট করেন তারা। তারা কি ভগবত ধামে যাবে না? অবশ্যই যাবে। কেন কি এই ত্যাগ ভগবান শ্রীকৃষ্ণের জন্য, এই ত্যাগ শ্রীমতী রাধারানীর জন্য। তো এরকম ত্যাগ যদি আমরাও করি মিত্র, শ্রীমতী রাধারানীর কৃপা অবশ্যই প্রাপ্ত হব। এবারে হলো আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শনের পালা। হ্যাঁ মিত্র, দেখুন কত সুন্দর শান্ত হয়ে যেন শয়নে আছেন জল স্বরূপিণী আমাদের শ্রীমতী রাধারানী। আর এই স্থানে আসলে শ্রীমতী রাধারানীকে দর্শন করলে যেন মনে হয় যে আমরা মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছি, এতটা শান্তি উপভোগ করা যায়। আর বর্তমানে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কিন্তু ভক্তরা কোনো মতে থেমে নেই শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত করার জন্য। কত আনন্দ ব্রজধামের সৌন্দর্য, এক এক সময় এক এক রকম দর্শন তো আমরা করেই আসছি, আর আজকের দর্শনও যেন একটু অন্যরকম, তাই না? শীতের সকাল হোক কিংবা শীতের দুপুর হোক, সবই যেন একই রকম। একেই বলে নিত্য আনন্দ স্বরূপিণী শ্রীমতী রাধারানীর দর্শন।
মিত্র, এভাবে দর্শন তো করেছেন অনেক, কিন্তু আজ একটি গোপন কথা, মানে আমার ব্যক্তিগত কথা মিত্র আপনার কাছে শেয়ার করছি। সিনেমার পর্দা তো অনেক দেখেছেন, তাই না? কিন্তু আমাদের এখানে একটি সিনেমার পর্দা লাগানো রয়েছে, আর সেটি কোনো সাধারণ সিনেমার পর্দা নয়, আধ্যাত্মিক সিনেমার পর্দা। মানে ভগবানের লীলা যদি দর্শন করতে হয়, এই রাধাকুণ্ডের তটে সিনেমার পর্দা অবশ্যই পাওয়া যায় দর্শন করার জন্য। তো সেই সিনেমার পর্দার সাথে আপনাকে একটুখানি পরিচয় করিয়ে দিই এখানে কিভাবে। মিত্র দেখুন, আমি যখন এখানে জব করার জন্য আসি শ্রীমতী রাধারানীর তটে, বিভিন্ন জায়গায় তো জপের স্থান রয়েছে, সেখানে বসে বসে জপ করি, কিন্তু এই স্থানটিতে দাঁড়িয়ে একটি সিনেমা দেখা যায় শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের। মনে পড়ে সেই লীলার কথা, মানে কোন লীলা? শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ ঝুলন যাত্রায় ঝুলা ঝুলছেন, শ্রীমতী রাধারানীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ঝুলায় ঝুলছেন এবং সখীরাও দোলাচ্ছেন সেই ঝুলনাটা। সেরকম সিনেমা আর কি, সেই চিত্র, সেই সিনেমা চোখে ভেসে ওঠে মিত্র। আর তার সাথে সাথে যেন সব সখীরা কথোপকথন করে, এমন সুন্দর দৃশ্য এখান থেকে সিনেমা কিন্তু দেখা যায়। অবশ্যই সেই পর্দার কাছে এবারে আপনাকে নিয়ে যাব মিত্র, লক্ষ্য করুন, এই যে হলো শ্রীমতী রাধারানীর কুণ্ডের তট, যেখানে ভক্তরা রয়েছে। ডান দিকে শ্রীমতী রাধারানীর কুণ্ড তো দর্শন করতে পারছি, তার সাথে সাথে এই দেখুন বাঁদিকে একটি খুব সুন্দর পর্দা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু সিনেমা দেখানো হচ্ছে। হ্যাঁ, এখানে তাকিয়ে পড়লেই পরে যেন ভগবান শ্রীকৃষ্ণ সিনেমা দেখাচ্ছেন। কি এবারে লাগছে না সেই দৃশ্য, সেই আনন্দের অনুভূতি? হ্যাঁ মিত্র, ডান দিকে যদি রাধারানীর এমন সুন্দর রাধাকুণ্ডের তট দেখা যায়, আর তার সাথে সাথে বাঁদিকে তাকাইয়ে পড়লে যদি সেই ভগবানের সেই ঝুলন যাত্রা সব লীলা যদি দর্শন করা যায়, কত কত ভালো লাগে বলুন এই চিত্র দর্শন করে। হ্যাঁ মিত্র, এত সুন্দর চিত্র, যেন এই চিত্র চলছে, কথা বলছে, হাসছে, সব কিছু। এরকম অনেক সৌন্দর্য কিন্তু ব্রজধামে লুকিয়ে রয়েছে এবং রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে। আমরা সেই চিত্র দর্শন করার জন্য এবারে এগিয়ে যাচ্ছি। দেখুন একদম ডলবাই ডিজিটাল পর্দা, হুম, আধ্যাত্মিক ডিজিটাল পর্দা হলো। দেখুন তো এই সেই যে ঝুলন যাত্রায় ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, হ্যাঁ, শ্রীমতী রাধারানী রয়েছেন এবং দুপাশে ললিতা বিশাখা রয়েছেন, যারা ভগবানকে ঝুলায় ঝুলাচ্ছে। এই চিত্র যারা আসলে আমরা তো নয়, আমি তো নই মিত্র, যারা শুদ্ধ ভক্ত তারা কিন্তু এই চিত্র হুবহু সব লীলা এভাবেই দর্শন করতে পারে। দেয়ালে, বৃক্ষে, জলে, যেদিকেই তাকায় না কেন তারা কিন্তু ভগবানের লীলাসমূহ দর্শন করে। এবার চরণ থেকে শুরু করে একটুখানি নেত্র দর্শন করাই ভগবানের। হ্যাঁ, শ্রীমতী রাধারানী দেখুন, মনে পড়ে সেই দিনটির কথা। একবার নেত্রের দিকে তাকান, ভগবান শ্রীকৃষ্ণের চোখের দিকে তাকান, কত সুন্দর, মানে মানুষের মধ্যে দেখুন, হৃদয়ে যদি চিন্তন আর কল্পনা যদি না আসে, এমন চিত্র কিন্তু ধারণ করা যায় না, তাই না? একবার ভাবুন যে ভগবানের এই যে রূপ দিয়েছেন যে কলাকার, যে চিত্রধারী, তিনি কত বড় মহান, তার হৃদয়ে এরকম ছবি ফুটে ওঠে, তারপরেই তো এই চিত্র অঙ্কন করতে পারে, তাই না? তো এটি কিন্তু একটা অনেক বড় কলাকারী। তো যাই হোক, একটি কথা বলি, এই যে আজকে শ্রীমতী রাধারানীর মুখমণ্ডল দেখতে পাচ্ছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল দেখতে পাচ্ছেন, মনে পড়ে মিত্র সেই সংকেত বনের কথা, সেই প্রথম মিলন হয়েছিল শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের, যেদিনকারে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে দেখে বিহুশ হয়ে গিয়েছিলেন, তাই না? এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে দেখে কীরকম অবস্থা হয়েছিল শিহরণে, তার সম্পূর্ণ শরীর কম্পিত হচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে গেলে বলুন তো, আমাদের রাধারানীর থেকেও ভগবান শ্রীকৃষ্ণকে বেশি সুন্দর লাগে না রাধারানীকে বেশি সুন্দর লাগে এই চিত্রে? একটু কল্পনা বা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন মিত্র। তো দেখুন, এমন সুন্দর সিনেমা এখানে বসে বসে দাঁড়িয়ে দেখতে দেখতে যদি ভগবানের নাম উচ্চারণ করা যায়, জপ করা যায়, তাহলে সেই যে এক মানে দিব্য লোক, ভগবানের বৈকুণ্ঠ লোক, সেই বৈকুণ্ঠ লোকে কি প্রবেশ করা যায় না? বৈকুণ্ঠ লোকে প্রবেশ করার জন্য মিত্র আলাদা জন্ম নিয়ে তারপরে ভগবানের সান্নিধ্য পাওয়ার দরকার নাই, কেন কি এটিই হলো আমাদের বৈকুণ্ঠ। এখানে সব সময় তরতাজা ভগবান শ্রীকৃষ্ণ যেন সব সময় চারিদিকে লীলাবিলাস করে বেড়াচ্ছেন। শুধু সুন্দর নেত্র দরকার, আর সেই নেত্রে যেন কাজল লাগানো থাকে, কি প্রেমাঞ্জনিত কাজল, হ্যাঁ, সেই কাজল যেন প্রেমের ধারা অঞ্জন করা হয়, হ্যাঁ, অঞ্জন মানে কাজল। তো যাই হোক মিত্র, কত সুন্দর সিনেমা আজকে দর্শন করালাম এই ভিডিওটিতে। বলুন তো এরকম সিনেমা, হ্যাঁ, আধ্যাত্মিক সিনেমা, সিনেমা তো জীবনে অনেক দেখেছেন, কিন্তু জানেন এরকম সিনেমা দর্শন করলে এখান থেকে কিন্তু অদ্ভুত সুখের অনুভূতি হয়। এগুলো আসলে মুখে বলে কখনোই বোঝানো যায় না মিত্র। এত সুন্দর সুখ এই রাধারানীর তটে এরকম সিনেমা দর্শন করে ভালো লাগে না? দেখুন সিনেমা হলের পর্দার আমরা যখন সিনেমা দেখতে যাই অনেকও ভিড় থাকে, অনেকও হাতে তালি অমুক সমুক, কিন্তু এখানে হৃদয় আপনার হাতে তালি দেবে, চোখ দিয়ে জল পরে হাতে তালির ধ্বনি দেবে। <laughs> এক অদ্ভুত ধ্বনি পাওয়া যায় এরকম চিত্র, এরকম দৃশ্য দর্শন করলে পরে, এবং মনের ভিতরে এক অদ্ভুত সুখের অনুভূতি সারা জীবন ধরে হতে থাকে এরকম ব্রজধামে দর্শনের জন্য আসলে। তো যাই হোক মিত্র, আজকে মনে হচ্ছে এবারে আস্তে আস্তে কুয়াশা সরে যাবেন এবং সুন্দর নতুন আবার ঝলঝলে একটি রূপ আমরা পাবো আজকে, মনে হচ্ছে সেটাই। কিন্তু বারোটা অলরেডি বেজে গিয়েছে, দুপুর বারোটা বাজতে যাচ্ছে। তো মিত্র, তাহলে আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো। ভালো থাকবেন।